আসসালামু আলাইকুম শাকিবিয়ানরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সো আর কিছুক্ষণ পরেই আসতেছে borbaad-এর teaser। আজকে খালি borbaad হবে, অন্য কোনো কথা হবে না, আশা করি বুঝতে পারছেন। সো নিশুর ভক্তরা আজকে এই teaser দেখে জ্বলবে, অনেক রকম বাজে কমেন্ট করবে। সো এই কমেন্টগুলোর সাথে আপনারা না জড়াবেন আশা করি। সবাই borbaad-এর প্রমোশন করবেন যে যেখানতে পারেন। ওর খামি হলো মানে কুচা দেওয়া। সো কুচা দিলে সমস্যা নাই, আমরা এই কুচায় জ্বলবো না। আশা করি borbaad হবে আজকে সব কিছু। এই জন্য আশা করছি আপনারা কোনো কুচাকুচি না করে borbaad-এর সাথে থাকবেন। সো ওদের কামই কুচাকুচি করা, যে কোনো সময় তো কুচাকুচি করে কোনো লাভ নেই। এবার borbaad-এর সাথে ক্লাস করতে আসলেও borbaad হয়ে যাবে, আশা করি বুঝতে পারছেন। সো এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য এসেছিলাম। যে যেখানতে পারেন, যতটুকু পারেন আপনারা সবাই সাপোর্ট করবেন borbaad-এর। সব কিছুর ঊর্ধ্বে এটা হলো আমাদের বস shakib khan-এর মুভি borbaad। So আশা করি সবাই প্রমোশন করবেন যার যার জায়গা থেকে। সো আজকের ভিডিওটা কিন্তু, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।